তাহলে এগুলো কি করা যাবে এখন থেকে?
জি না স্যার।
এর জন্য এক বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয়দণ্ডের বিধান আছে। আপনাদের লাইসেন্সটা একটু দেখি, ট্রেড লাইসেন্স আর ড্রাগ সুপারের লাইসেন্স।
এই শিবলি, লাইসেন্স রাখো ওদিকে যাও।
হুম, দেখি। লাইসেন্স টানিয়ে রাখেন নাই কোথাও?
হ্যাঁ স্যার আছে, ওটা তো অবশ্যই।
আচ্ছা দেখি, আমাকে ফটোকপি দেখান। ফার্মাসিস্ট কি আছে এখন উপস্থিত? উপস্থিত নাই। আপনি কি হিসেবে আছেন এখন?
না, আমি এমনি সকালবেলা দেখাশোনার দায়িত্বে আছি।
দেখাশোনা করেন, ঠিক আছে। তো এই যে লাইসেন্সের শর্তগুলো কি পড়ে দেখেছেন কখনো? এটা তো আপনাদের জানা থাকা উচিত যেহেতু ব্যবসা করেন।
ব্যবসা নিয়ে
এগুলো কি জিনিস বলেন তো? কসমেটিক্স।
Cosmetic item
এটা কত করে বিক্রি করেন দেখেন তো, এমআরপি কত?
স্যার, এগুলো তো আমাদের লাকি জানি তো, তো ওই থেকে আমরা দশ পার্সেন্ট বারো পার্সেন্ট।
লাগেজে আনেন। লাগেজে আনা কি বৈধ আপনার জন্য ব্যবসা করা?
না না, আমাদের জন্য বৈধ না, ওই হিসেবে আমি রাখি।
তাইলে এগুলো জেনে শুনে রাখছেন কেন? এগুলো কি বাইরের নাকি?
জি।
দাম লেখা নাই তো কিচ্ছু। আর আপনি যে এই যে যেগুলো সাজিয়েছেন কসমেটিক্স দেখা যাচ্ছে, এগুলো তো ফার্মেসিতে রাখা যাবে না। এটা পড়ে সাত নাম্বারটা পড়েন, সাত নাম্বার লাইসেন্সের শর্ত জোরে জোরে পড়েন।
ফার্মেসিতে ওষুধ ব্যতীত অন্য কোনো পণ্য, কসমেটিক, খাদ্য ও কাটানাশক ইত্যাদি মজুদ বিক্রি করা যাবে না।
হুম, আপনার এখানে কি রেখেছেন? এগুলো প্রচুর পরিমাণে রেখেছেন। এক নাম্বার অপরাধ, দুই নাম্বার যাও রেখেছেন তারপরেও কোনো এমআরপি নাই। আপনি নিজেই স্বীকার করলেন যেগুলো লাগেজের পণ্য। আপনি এটা করতে হলে আপনাকে অনুমতি নিতে হবে ডিপার্টমেন্টাল স্টোরের, কি বলছে বুঝতে পারছেন?
ডিপার্টমেন্ট লাইসেন্সে ওটা তো আপনার আলাদাভাবে স্যার, ডিপার্টমেন্টের ইয়ে আমাদের ইয়ে করা আছে।
আর এই যে প্রত্যেকটা পণ্যের এমআরপি থাকতে হবে। না, আপনার ট্রেড লাইসেন্সে নাই তো। এখানে আপনার এখানে উল্লেখ করতে হবে ফার্মেসি ও ট্রেড লাইসেন্স।
এটা তো
ওই এগুলোর তো এমআরপি টেমআরপি কিচ্ছু দেওয়া নাই। এই যে এগুলোর কোনো এমআরপি নাই, সব বাইরে। এগুলো কত করে বিক্রি করেন ড্রিঙ্কস?
দুইশো পঞ্চাশ টাকা স্যার।
কোথায় লেখা আছে দুইশো পঞ্চাশ? এটা বাইরে থেকে আসলে তো ইম্পোর্টার সিল থাকবে। এই যে এটাতে আছে দেখা যাচ্ছে, এরকম থাকতে হবে প্রত্যেকটা আইটেমে, বুঝতে পারছেন? নাইলে এগুলো আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হবে। আপনার কসমেটিক্সেরও একই অবস্থা, কিচ্ছুরই কোনো এমআরপি দেওয়া নাই, ইম্পোর্টারের তথ্য নাই। আপনি কিভাবে এনেছেন সব আমদানিকারকের তথ্য থাকতে হবে এবং এমআরপি ওই যে আমদানিকারক উনি ওটা বসিয়ে দিবে। এ আমরা যে এত প্রচার করি টেলিভিশনে, সোশ্যাল মিডিয়াতে প্রচার করি, তারপরে আপনারা এগুলো কেন করেন বলেন?
আমরা তো স্যার এখন কাস্টমার চাই হিসেবে একটা টুকটাক তো রাখা লাগে।
কাস্টমার তো চাবে, আপনারা আনবেন, আমদানিকারকের তথ্য সহকারে নিবেন, ঠিক আছে?
না, আমদানিটা ওটা ঠিক আছে, ওটা নেওয়া হয়নি।
আপনাকে তো নিষেধ করা হয় নাই।
জি
এই যে আপনি যে দাম নির্ধারণ করছেন কোনো তার প্রমাণ কিছু নাই, তাই না?
জি
এগুলো আসল কি নকল তারও ধরার কোনো ওয়ে নাই, এটার জন্য আপনি লায়াবল হবেন। তাহলে এগুলো কি করা যাবে এখন থেকে?
জি না স্যার।
এর জন্য এক বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয়দণ্ডের বিধান আছে। আপনার লাইসেন্সও বাতিল হতে পারে এর জন্য, ঠিক আছে?
স্যার।
আপনাকে ব্যবসা করতে হলে এগুলো সংশ্লিষ্ট যে আইন কানুন আছে এগুলো জানতে হবে ভালো করে।
জি
এই যে প্রত্যেকটা পণ্যের আপনার একই অবস্থা, কোনো তথ্য নাই, কিছু নাই, এমআরপি নাই। আপনার অপরাধ স্বীকার করছেন?
জি স্যার, অবশ্যই স্বীকার করছি।
আচ্ছা, এখন থেকে এগুলো আপনারা সব কারেকশন করবেন, প্রত্যেকটা তথ্য বসাবেন, ঠিক আছে?
জি স্যার।
তো আপনাদের এই অপরাধ আমলে নিয়ে আজকে সতর্ক করে তিরিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হলো, ঠিক আছে?
স্যার।